আজকে রাতের জন্য মজাদার একটা চপ বানিয়েছি, আপনারা চাইলে এটা হচ্ছে বিকালের নাস্তায়ও রাখতে পারেন বাচ্চাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। কয়েকদিন আগে আমার হচ্ছে সেজন অনার্সের বাসায় গিয়েছিলাম, ওখানে গিয়ে হচ্ছে ওজন মেপে দেখি ও মাই গড, আমার ওজন তো বেড়ে গেছে, তাই হচ্ছে একটু ডায়েটে আছি। এই জন্য সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে আগে আমি লেবু পানি খেয়ে নেই, এরপরে হচ্ছে নাস্তা করে নেই, একটু দেরি করে অবশ্য ঘন্টাখানেক পর। তো আজকে যেহেতু শুক্রবার একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আমার শাশুড়ি আমার হালিমাসি দুজনে হচ্ছে চা বানিয়ে খেয়েছে। এরপরে হচ্ছে আমি তো আগে উঠেই হচ্ছে রান্নাটাই বসিয়ে দিলাম। তো মামা মাছ কিছুদিন আগে আপনাদের ভাই নিয়ে আসছিল, ওর হচ্ছে খাওয়া হয়নি, আমরা খেয়েছি, তো ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, সেটাই আজকে বের করে হচ্ছে আজকে কাঁঠালের বিচির ডাল দিয়ে রান্না করব। কাঁঠালের বিচিটা গতকাল সেদ্ধ করে রেখে দিয়েছি। এর আগে হচ্ছে কাঁঠালের বিচি ভেজে আমি হচ্ছে ডাল রান্না করেছিলাম, আর আজকে হচ্ছে সিদ্ধ কাঁঠালের বিচির ডাল রান্না করতেছি। দুটোই খেতে কিন্তু মজাদার, তবে এক একটার স্বাদ এক এক রকম। তো কালকে গেদিবর হালিমাসি সুন্দর করে ছিলে হচ্ছে বেটে রেখে দিয়েছে, আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে বের করে আজকে রান্না করলাম, আর বাকিটুকু রেখে দিলাম ডিপ ফ্রিজে। এর আগেও অবশ্য আমি কাঁঠালের বিচির ডাল রান্না করেছি অনেক কয়েকবার, রেসিপিটা দেওয়াই আছে আমার পেজে গিয়ে হচ্ছে আপনারা দেখতে পারেন। তো ডাল রান্না করার পর হচ্ছে আমি একটু চা খেয়ে নিলাম, যেহেতু এক ঘন্টা প্রায় হয়ে গেছে আমার হচ্ছে লেবু পানি খাওয়ার। আপনারা যারা লেবু পানি খান তারা অবশ্যই অবশ্য হচ্ছে একটু হালকা কুসুম গরম পানিতে খেলে অবশ্য ভালো হয়, কিন্তু যদি গ্যাস ফর্ম হয় তো সেখানে নর্মাল পানি আর কি ঠান্ডা পানি দিয়েও খাওয়া যাবে। আমি এটা করি, নর্মাল ঠান্ডা পানি দিয়ে এখন খাচ্ছি। এর আগে হচ্ছে আমি গরম পানি দিয়ে খেয়েছিলাম, প্রচুর পরিমাণে গ্যাস ফর্ম করতো। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে কাঁকরোল, পটল, আলু আর বরবটিটা হচ্ছে আমি একসঙ্গে আজকে ভাজি করে নিলাম হাতে মাখিয়ে। শুধু বরবটি ভাজিটা খেতে কেন জানি ভালো লাগে না, তাই হচ্ছে এভাবে রান্না করলে কিন্তু আমার পরিবারের সবাই অনেক পছন্দ করেছে আজকে। আর এর মধ্যে আমি রান্নাবান্না করতেছিলাম, ওদিক দিয়ে হালিমাসে সবগুলো মাছ কেটে বেছে সুন্দর করে দেখেন আমাকে পরিষ্কার করে দিয়ে দিল। তো কিছু মাছ আমি রান্না করার জন্য নিলাম, আর বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। আজকে হচ্ছে জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়েই হচ্ছে আমি সব মশলা কষিয়েই রান্না করে নিলাম। আর প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আপনাদের ভাই মাছের খাবার নিয়ে আসছে, নিয়ে এসে ও রেখে দিয়েছে, আমারও মনে ছিল না, তাই মাছকে খাবারও দেওয়া হয়নি। আজকে সকাল বিকাল দুইবারে ও হচ্ছে বসে থেকে মাছকে খাওয়াইলো। তো বিকালবেলা মাছের খেলা দেখতে ভালোই লাগলো। তো ওই দিক দিয়ে আবার আমি কিছু পাট শাকও তুলে নিয়ে আসলাম, কালকে সকালবেলা রান্না করব। পাট শাক তুলে নিয়ে এসে আপনাদের ভাই হচ্ছে তো কাঁঠাল বের করলো, দুজনে মিলে লবণ মরিচ হচ্ছে ডলে আর কি খেয়ে নিলাম কাঁঠাল। এবার বাইরে এসে তো বসে থেকে পিচ্চিদের খেলা দেখতেছিলাম। আমাদের ওয়াজিহা বুড়ি আর অথই বুড়ি দুজনে প্লেট মাথায় নিয়ে খেলতেছিল যে দেখি কতক্ষণ রাখতে পারে। এটা কিন্তু একটা খেলাও আছে, প্লেট হচ্ছে মাথায় নিয়ে বা বাটি মাথায় নিয়ে দৌড়। আর সন্ধ্যার দিকে চা খাওয়ার পর আপনাদের ভাই তো হচ্ছে আমার মাসিক বাজারটাও করে দিল, শুক্র শনিবার ছাড়া ও আবার সময় পায় না। আজকে আবার নুডলসের সঙ্গে একটা বাটিও দিয়েছে, বাটিটা অনেক পছন্দ হয়। আমার ছেলে তো বলতেছে আম্মু কালকে আমাকে নুডলস রান্না করে দিবা টিফিনে। তো যাই হোক, প্রথম প্রথম দু একদিন নিয়ে যাবে, এরপরে দেখবেন যা নিয়ে যাবেন। তো এদিক দিয়ে হচ্ছে দুটো আম আমি কাটলাম, এই আমাদের হচ্ছে গাছের শেষ আম, কিউজাই আর বারিফোর। এর আগে কাঁচাই নিয়ে আসছিলাম, তো দেখে আসতে পেকে গেছে, তো কেটে সবাই মিলে নাস্তা করলাম। আর এদিক দিয়ে হচ্ছে ডিমগুলো হালিমাসি সুন্দর করে পরিষ্কার করে দিল। আর আজকে হচ্ছে তো পাঁচ মশলা নিয়ে আসছিলো, সেগুলো হচ্ছে আমি আজকে ভেজে একবারে ব্লান্ডার করে রেখে দিলাম, গুঁড়োগুলো হচ্ছে আমার শেষ হয়ে গিয়েছিল। আর পাশাপাশি হচ্ছে তো চপটাও বানিয়ে নিলাম। প্রিয় আপুরা একটু গেস করেন তো এটা কিসের চপ হতে পারে। যাই হোক, এটা আমি বলবো না কিসের চপ বানালাম, অবশ্যই অবশ্যই হচ্ছে একটু গেস করে বলবেন আপনারা। আর রাতের জন্য হচ্ছে সিম্পল এই চপ আর হচ্ছে ডিম ভাজি করে নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।